হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে লোটে মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করব। লোটে মাছ তো অনেকে অনেক রকমভাবেই রান্না করে থাকেন, কিন্তু আজকে আমি আপনাদের সাথে বানিয়ে দেখাবো আলু বেগুন দিয়ে লোটে মাছের চচ্চড়ি। আর এইভাবে আপনারা একবার লোটে মাছ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। তো চলুন দেখে নিই এই লোটে মাছ বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। এরপর আমি লোটে মাছের মধ্যে একটু লেবুর রস চিপে দিয়ে লোটে মাছটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে মাছটাকে রেখে এরপরে আমি এখানে একটা মশলা বানানোর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, আর এখানে আমি দিয়ে দিয়েছি বেশি করে একটু রসুন কোয়া, আর দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমি এই দিকে এখানে প্যানের উপরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তো তেলটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। আর এখানে কিন্তু আমি বেগুনগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি। তো বেগুনটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে এরপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন, বেগুনগুলো যতক্ষণ আমি ভাজছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমি বেগুনগুলোকে তুলে নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব আলু। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো 2-3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে এরপরে আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেলে এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে এরপরে আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, এখানে পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে তারপরে আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু লবণ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই কিন্তু লঙ্কা দেবেন, কেননা আমি অনেকবার লঙ্কা দিয়েছি আর এই লোটে মাছ একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে মন্দ হয় না। তো দেখুন লঙ্কার গুঁড়োটা দিয়ে তারপরে আমি মশলাটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব লোটে মাছটা। আর মাছটাকে কিন্তু আমি আগের থেকেই জল টল ঝারিয়ে রেখেছিলাম। মাছটাকে দিয়ে এরপর আমি মাছটাকে হালকা একটু নাড়িয়ে নেব। মাছটাকে হালকা একটু নাড়িয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বেগুনটা। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। তো টমেটোটাকে আমি আলু আর বেগুনটাকে আমি যেরকমভাবে কেটেছি সেরকমভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি হালকা একটু নাড়িয়ে দেবো, একদম হালকাভাবে একটু নাড়িয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটু রাখবো। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। তো দেখুন মাছের থেকে জলটা বেরিয়ে এসে এই সময় আমি গ্যাসটাকে মিডিয়াম করে এরপর রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছের যে জলটা রয়েছে সেটা টেনে যায়। তো দেখুন এখানে মাছের জলটা প্রায় টেনে এসছে। এই সময় ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। তারপরে আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। হালকা নাড়িয়ে চাড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে আলু বেগুন দিয়ে লোটে মাছের চচ্চড়ি। তো এইভাবে যদি আপনারা লোটে মাছ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।